টুনিটা ধরা পড়েছে, এরপরও আমার কাছে থাকবে বন্দি হয়ে, কি মজা। হে ভগবান, এই ছিল আমার কপালে, এবার বাঁচবো কি করে? আমাকে তো বাঁচতেই হবে। আজ থেকে তুই আমার হাতে বন্দি, এরপর তুই নিজের ইচ্ছে কিছু করতে পারবি না। আমি যেমন বলবো তেমনি তুই নাচবি। তোর বিপদের কথা বলেই আমি সব পাখিগুলোকে এখানে টেনে নিয়ে আসবো আর বন্দি করবো। হা হা হা। আমাকে বাঁচাও, কে আমাকে বাঁচাও, আমাকে তো পেতনি মেরে ফেলবে। আরে টুনি দি, কি হলো তোমার? এভাবে তোমাকে উল্টো করে কে ঝুলিয়ে রেখেছে? দাঁড়াও, আমি তোমায় সাহায্য করছি। হা হা হা, টুনিকে কবজায় আনতে পেরে কতগুলো পাখি আমার আওতায় চলে এসেছে, বাকিগুলো চলে আসবে খুব তাড়াতাড়ি। যাই, টুনিকে আমার কাছে ঝুলিয়ে দিয়ে আসি, আরো কিছু ধরা পড়বে। হা হা হা, তোকে বেঁধে রেখে গেলাম, এবার তুই ঝুলে থাক এখানে। হে ভগবান, বাঁচবো কি করে, একটু বুদ্ধি দাও না। আরে টুনটুনি পাখিটা এরকম করে ঝুলে আছে কেন? ও পরিরানী, আমাকে একটু সাহায্য করো না, আমি নিচে নামতে চাই, পেতনি আমাকে এভাবে ঝুলিয়ে রেখে গেছে। ঠিক আছে, এই নাও, তোমাকে সোজা করে দিলাম। এবার বলো তো কি হয়েছিল? একটা পেতনি আমাকে মন্ত্রের জোরে আটকে রেখেছে আর আমার সাহায্যে বাকি বন্ধুদের ধরে ফেলছে আর খেয়েও ফেলছে। তা তুমি কি এখন কিছু করতে চাও বন্ধুদের জন্য? হ্যাঁ চাই, আমি চাই পেতনিটাকে মারতে, যাতে বন্ধুরা সব বেঁচে যায়। তুমি একটু সাহায্য করো। আমি তোমার হয়ে পেতনির সঙ্গে লড়তে পারবো না, তবে তোমাকে এমন শক্তি দিতে পারি যার জন্য তুমি পেতনির সঙ্গে নিজেই লড়তে পারবে। এই যে আমি তোমার আশীর্বাদ করলাম, এর জন্য তুমি পেতনির হাত থেকে মুক্ত। এখন তোমাকে একটা জাদুর কাঠি দিচ্ছি, যার সাহায্যে তুমি তোমার বন্ধু বান্ধবদের উদ্ধার করতে পারবে। কি রে, তুই এখনো কোনো খাবার আনিসনি কেন? আমি আর তোমার জন্য কোনো খাবার আনবো না। ও, খুব সাহস বেড়েছে দেখছি। দাঁড়াও তো, আমিও তোমাকে ছাড়বো না, দেখি কে যেতে আগে। এই জাদুর কাঠির সাহায্যে এবার আমার বন্ধুদের উদ্ধার করবো আমি। চলো এবার আমরা সবাই বাড়ি যাই।